Hello guys, welcome back to my channel. কীরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। অনেকদিন পদে একটা ছুটির দিনে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে দেখো মাম্মাম রয়েছে আমার সাথে। মাম্মামের তো আজকে বেশ আনন্দ, যেহেতু পাপা ওর আজকে বাড়িতে আছে, সবাইকেও আজকে একসাথে পেয়েছে, তাই ও বেশ মজাতেই আছে। আর তোমাদের দাদাভাই চলে গেছিল সকাল সকাল বাজারে। বাজার থেকে দেখো নিয়ে এসেছিলো chingri mach, আর তার আবদার হয়েছে যে তিনি খাবেন চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য দেখো চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিচ্ছি, আর রান্নাটা কিন্তু মা করবে। মায়ের হাতে চিংড়ি মাছের মালাইকারি খেতে আমার বেশ ভালো লাগে, তো মাকে বলেছি মা রান্নাটা করবে। হ্যাঁ, তো চলো আজকে শেয়ার করবো তোমাদের সাথে মায়ের হাতে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে দেখো মাখিয়ে নেওয়া হলো। মাখিয়ে নিয়ে এবার দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। সর্ষের তেলটা একটু গরম হলে দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হবে। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি কিন্তু নারকেলগুলোকে কোড়াতে চলে গেছিলাম যে নারকেল কোড়াবো। নারকেল কোড়ানো থেকে নারকেলের দুধটা বের করতে হবে, চিংড়ি মাছের মালাইকারিতে যেহেতু লাগে। তো চলো, আর জানো তো তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছিলো আর মা রান্না করছিল, আর আমি ওদিকে নারকেল কোড়াচ্ছিলাম। তো দেখো এখন তেলের মধ্যে একে একে কিন্তু ফোড়ন দিয়ে দেওয়া হলো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে, মানে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু একে একে সমস্ত মশলা দেওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এখন দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষানো হবে।
আর জানো তো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম রান্নার পুরো ভিডিওটা করতে, তিনি যে শুধু রান্নার ভিডিওটাই করে যাবেন আর আমি যে এতগুলো কাজ করলাম তার কোনো ভিডিও ক্লিপ করবে না, তুলবে না, আমি বুঝতেই পারিনি। কি করবো বলো, আমি অত কষ্ট করে নারকেলগুলো কোড়ালাম, তার কিন্তু কোনো ক্লিপ আমি আর পরবর্তীতে খুঁজে পাইনি। তারপর জিজ্ঞেস করায় বললো আমি তো তোমার কোনো ভিডিও তুলিনি। এই হচ্ছে অবস্থা। তো দেখো এখানে একে একে লবণ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, এখন দিয়ে দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো। আস্তে আস্তে মশলাগুলো কষবে আর একের পর এক মশলা দিয়ে ভালো করে এই গ্রেভিটা তৈরি করা হবে। তো চলো এরপর চলে এসেছে হলদি গুঁড়ো। হলদি গুঁড়ো দিয়ে দেখো ভালো করে মা মশলাটা কষিয়ে নিচ্ছে। তো সে সত্যি বলতে খেতে অসাধারণ হয়েছিল। দেখো এখন কালারের জন্য দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মায়ের হাতে সব রান্নাই আমার খুব পছন্দের, তার মধ্যে যে চিংড়ি মাছের মালাইকারিও একটি। মাছের মধ্যে chingri mach আর ইলিশ মাছ আমার কিন্তু খুব পছন্দের মাছ। তো পছন্দের মাছ যেহেতু, তার সঙ্গে যে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তাহলে সানডে লাঞ্চটা আজকে জমিয়ে ফাটাফাটি হয়ে যাবে। তো চলো, জানো তো সানডেতে আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, কিন্তু আমি কিন্তু শুধুমাত্র তোমরা দেখতে পাবে শেষে শুধু চিংড়ি মাছের মালাইকারি দিয়েই গরম গরম ভাত খেয়েছি। তো দেখো এখানে টমেটো কুচি দিয়ে দেওয়া হয়েছিল। টমেটো কুচিটা ভালো করে একটু ভাজা হয়ে নরম হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হয়েছে নারকেলের দুধ।
তো দুটো নারকেল কোরানো হয়েছিল, সেই দুটো নারকেলের অতটা লাগেনি, অতটা প্রয়োজনীয়তা পড়েনি। তো দেড়টার মতো নারকেল এখানে নারকেলের দুধ ইউজ করা হয়েছে। তো দেখো এখন নারকেলের দুধটা দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেওয়া হবে।
ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসতে পারে, একটু মানিয়ে নিও, কারণ আমাদের এখানে অষ্টাদশ শতনাম চলছে। তো ভিডিও এডিট করব করব করে আর করা হচ্ছিল না, কিন্তু কন্টিনিউ কয়েক এক সপ্তাহ ধরে চলে যাচ্ছে, তো তো তার জন্য ভাবলাম চলো তাহলে ভিডিওটা এর মধ্যে একটু এডিট করে নিই। হ্যাঁ, তো একটু সাউন্ড পেলে একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এখানে এখন দিয়ে দেওয়া হচ্ছে পোস্তর পেস্ট। এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর পোস্ত, তার পেস্টটা এখন দিয়ে ভালো করে আর একবার মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। রান্নার প্রায় শেষের মুখে আমরা চলে এসেছি, রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দেখো মশলা ভালো করে কষে গেলে এখন দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সামান্য জল গ্রেভিটার জন্য, যেটুকু গ্রেভি করতে গেলে যেটুকু জল লাগে সেরকম পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। এবার সেই জলটা ভালো করে ঝোলটা ফুটে গেলে গ্রেভি গ্রেভি আকৃতি নিয়ে নিলে তারপর কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। এই দেখো ভেজে রাখা চিংড়ি মাছগুলো জলটা ফুটে যাওয়াতে দিয়ে দেওয়া হলো। তো রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখন একটুখানি গ্রেভিটার সঙ্গে মাছগুলো ভালো মতো মিশে গেলেই আমাদের রেডি চিংড়ি মাছের মালাইকারি। তো চলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে গ্রেভির সাথে মাছগুলোকে ডুবিয়ে দিই, দিই বলছি সরি, মা করছিল। আর এই শেষের ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা আমি করেছি, কারণ আমার তখন আর কোনো কাজ ছিল না, মাম্মামও ছিল পাপার কাছে। তো এই ভিডিওটা লাস্টের ভিডিওটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখো এই যে ভালো করে ঝোলটা গ্রেভিটা ফুটে উঠছে, তারপরে দিয়ে দেবো কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে সামান্য কিছুক্ষণ ঢেকে রেখে তৈরি হয়ে যাবে। দেখো এই যে রেডি আমাদের চিংড়ি মাছের মালাইকারি। তো এখন কিন্তু গরম গরম খাওয়ার পালা। আর খেতে সত্যি প্রথমেই বললাম অসাধারণ হয়েছে, যে গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে ফেলা হলো চিংড়ি মাছের মালাইকারি। আর কথা মতো কাজ, দেখো নিয়ে বসে পড়েছি গরম গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। খেতে কিন্তু খুব কষ্টই হচ্ছিল, যেহেতু প্রচন্ড গরম, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।